সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক ডিজাইনের আলমিরা প্রস্তুতকারক Bsf Steel Almira আপনাদেরকে স্বাগতম। আমরা ইতিমধ্যে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি বিএসএফ থ্রি ডোর নাভানা ডিজাইনের একটি আলমিরা। এই আলমিরাটার উচ্চতা হচ্ছে চুয়াত্তর ইঞ্চি, পাশাপাশি চুয়ান্ন ইঞ্চি এবং গভীরতা বিশ ইঞ্চি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শিট, কালার ইত্যাদি দিয়ে কাস্টমাইজ করে ঘরে বসেই অর্ডার করতে পারবেন। আমরা আমাদের আলমিরাতে ইউজ করে থাকি উন্নত মানের ম্যাট শিট এবং আমাদের পেন্টিংয়ে ইউজ হয় Powder coating হিট Paint, যেটার লং লাস্টিং কালার গ্যারেন্টি, মানে পাঁচ বছরের কালার গ্যারেন্টি পাচ্ছেন, পারফেক্ট ফিনিশিং পাচ্ছেন এবং শাইনিং পাচ্ছেন। তো আর দেরি কিসের, এখনই আপনার পছন্দের ফার্নিচার আপনার পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে চলে আসুন Bsf Steel Almira বা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নং গেট, ফুট ওভার ব্রিজের পাশেই, এবং আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রফাবাদ আমিন জুট মিল উত্তর গেট, বিএসএফ ফার্নিচার। তো আর দেরি কিসের, এখনই ঘরে বসে অর্ডার করুন আমাদের স্টিল আলমিরা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।